জবা গাছের প্রধান শত্রু মিলিবাগ। যারা নতুন বাগান করা শুরু করেছেন তারা অত্যন্ত দুশ্চিন্তায় আছেন এই মিলিবাগ নিয়ে। এই মিলিবাগের আক্রমণ মারাত্মক হলে গাছ মারাও যেতে পারে। জবা গাছের শাখার অগ্রভাগে বা পাতার নিচে সাদা পাউডারে ঢাকা অংশ যখনই দেখতে পাবেন তখনই বুঝবেন যে জবার চরম শত্রু গাছে এসে উপস্থিত। তাড়াতাড়ি এর কোনো ব্যবস্থা না নিলে চোখের সামনেই গাছটি শেষ হয়ে যেতে পারে। এর জন্য প্রথমেই আপনারা মিলিবাগ আক্রান্ত গাছগুলিকে আলাদা করুন, নইলে বাগানের অন্যান্য গাছেদের মধ্যেও ছড়িয়ে পড়বে। তারপর 1 লিটার জলে 4 থেকে 5 ml shampoo নিয়ে স্প্রেয়ারটিকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে খুব স্পিডে স্প্রে করুন মিলিবাগ আক্রান্ত স্থানে। পরপর 4 থেকে 5 দিন স্প্রে করবেন, আর এই কাজটি বিকেলে করবেন। আর হ্যাঁ, স্প্রে করার আগে টবটিকে কাত করে স্প্রে করবেন যাতে শ্যাম্পু জল টবের মাটিতে এসে না মেশে। আক্রমণ বেশি হলে মিলিবাগ আক্রান্ত ডগা বা পাতাগুলিকে কেটে ফেলে দেবেন। এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।